জনাব তারেক রহমানের আইনজীবী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখা সহসভাপতি জনাব AKM Kamruzzaman সহ আজকের এই মনোরম পরিবেশের সকল ইউনিয়ন, পৌর, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। প্রিয় ভাইরা, অনেকক্ষণ ধরে বক্তব্য দিচ্ছি, আপনারা ধৈর্য আপনাদের বোধহয় ভেঙে যাচ্ছে। আমি আপনাদের সামনে বক্তব্য দিতে চাই এইটুকুই যে আমরা আমাদের যিনি আজকের এই মধ্যমণি, ওনার কাছে আমি কিছু জিনিস জানাবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়ী উপজেলা বিএনপি দীর্ঘ 17টি বছর আন্দোলন করেছি। যে আন্দোলনে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে যে অত্যাচার জুলুম করেছে তারই কিছু চিত্র। আমরা এই ফুলবাড়িতে সকল আজকের এই নেতৃবৃন্দ, আমার মনে হয় আমার এই হৃদয়ে গাঁথা আছে এই লোকগুলো। আমি ওই আন্দোলন সংগ্রামে প্রতিটি মুহূর্তে আমরা ওই রাজপথে এই সেই শক্তিশালী বাংলাদেশ জাতীয়তাবাদী নেতাকর্মীকে পেয়েছি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সেই 17টি বছর আন্দোলন সংগ্রাম করে এই ফুলবাড়িতে আমরা 28শে অক্টোবরের ইতিহাস থেকে শুরু করব। আমরা 28শে অক্টোবর সেই রাতটির কথা নয়, দিনটির কথা মনে করি। ওই 28শে অক্টোবরে আমরা যেটা দেখেছি বাংলাদেশে, আমাদের উপর যে স্টিম রোলার চলা হয়েছিল ঢাকায়, আমরা কখনো ভাবিনি আর ফিরে আসবো এই ফুলবাড়িতে। প্রিয় ভাইরা, এই 28শে অক্টোবরের পরে আমাদের নামে এই ফুলবাড়িতে একটি মামলা হয়, যে মামলাটিতে এই ফুলবাড়ি আমরা 22টি ছেলে আমাদের নামে একটি মিথ্যা মামলা দেওয়া হয়। সেই মামলায় আমরা সকলেই জেল খেটেছি। প্রিয় ভাইরা, আমরা 5ই আগস্টের দিকে আসি। এই 5ই আগস্ট পর্যন্ত এই ফুলবাড়িতে অনেক নেতা বলেছিল আরো বিএনপি। ভাই, প্রিয় ভাইরা, আরো বিএনপি মানে আর বিএনপি ফুলবাড়িতে নাই। তারা আজকে বলতেছে 5ই আগস্টের পরে বলতেছে আমরা নাকি বিএনপি নয়, ওনারা নাকি বিএনপি। প্রিয় ভাইরা, আমার নেতা জনাব তারেক রহমান বলেছিল সেদিন বাংলাদেশে যারা বিএনপির রাজপথের সৈনিক আমি তাদেরকে চিনি। তা আমিও বলি, আমরা রাজপথে সেদিন ছিলাম বিধায় আজকে আমরা সবাই জেল খেটেছি, অনেকে জেল খাটেনি। আমার কথা হলো, বাংলাদেশে এমন আন্দোলন হয়েছে, বাংলাদেশের নেতাদের নামে মিথ্যা মামলা হয় নাই এরকম কেউ বলতে পারবে না। সকল নেতার নামে মিথ্যা মামলা হয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। প্রিয় ভাইরা, 5ই আগস্টের পর আমরা অনেক কিছু দেখতেছি, আমি সেদিকে যাব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িতে আমরা উপজেলা পৌর সহ সকলকে নিয়ে ঐক্যবদ্ধ। দৃঢ়তার সাথে বলতেছি, আমরা ঐক্যবদ্ধ। আজকে এই হাউজে আমাদের সকল নেতাকর্মী এখানে উপস্থিত। আমরা কোনো আওয়ামী লীগকে নিয়ে কোনো প্রোগ্রাম করি নাই, কোনো আওয়ামী লীগকে নিয়ে না। আমরা আমাদের স্পন্দন হৃদয়ের সেই সৈনিকদেরকে নিয়ে আমরা আজকে এই প্রোগ্রাম করতেছি। আমরাও পারি ওই রকম হাজার হাজার নেতা কর্মী নিয়ে এসে প্রোগ্রাম করা আওয়ামী লীগের। আমরা যারা রাজপথে ছিল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমাদের প্রিয় ভাই, আমাদের মানে ফুলবাড়ির সন্তান যিনি আমাদের কাছে এসেছেন, আমাদের এই কথাগুলো শুনে যাবেন, আমাদের প্রিয় নেতার কাছে জানাবেন। আমরা নির্যাতিত, আমাদের মতো নির্যাতিত এই ফুলবাড়িতে আর কেউ নাই। আমার মতো একজন সেক্রেটারি, শাহজাহানের মতো একজন সেক্রেটারি, দুজনের উপর যে অত্যাচার হয়েছে হয়তো আপনারা ভুলে যাননি, আমরা কিন্তু কেউ ভুলিনি, আপনারাও ভুলেন নেই। 5ই আগস্টের আগে ছোট্ট করে বলবো, 4 তারিখে অনেক ইতিহাস আছে, আমি বলবো না, কারণ আমাদের নেতারা কথা বলবে। 4 তারিখের ঘটনাটাকে শুরু করি। 4 তারিখ সকালবেলা যখন বৈষম্য ছাত্র আন্দোলনের আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা এবং আমার প্রিয় নেতৃবৃন্দ যেদিন ওই 4 তারিখে আন্দোলনে আমরা সারা উপস্থিত হয়েছিলাম, সকালবেলা বৈষম্য ছাত্র রাজনীতি করার নেতা কর্মীরা ওরা একটা ছোট্ট মিছিল নিয়ে আসে। এই ফুলবাড়ির এমপি ছিলেন ফিজার ভাই, ওই ফিজার ভাইয়ের বাড়ির সামনে ওখানে লেখা হচ্ছিল শেখ হাসিনা খুনি হাসিনা। ওই আওয়ামী সন্ত্রাসীরা ওই আমাদের ছাত্র ভাইদের হাতে লাথি মারার কারণে সেদিন ওই ফিজার ভাইয়ের বাড়িতে একটু ঢেলাঢেলি হয়েছিল। কিন্তু আমরা কি জানতে পারলাম, আমরা শাহাজুল সহ ওই বাচ্চা ছাত্র দলের ছাত্র নেতাদেরকে নিয়ে ওই নিমতলা মোড় থেকে বললাম যে ভাই সরে যাও, কারণ এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই পেটুয়া বাহিনী পুলিশ কিছুক্ষণের মধ্যে অ্যাটাক করবে, তোমরা চলে যাও, আগামীকাল 5 তারিখ হবে শেষ দিন। আমাদের কথা মতো ওরা চলে গেল। আমরা 5 তারিখে প্রোগ্রামের প্রস্তুতি নেওয়ার আগে 4 তারিখ রাত 12টার সময় আমাকে জানানো হলো যে ফুলবাড়ি পুলিশ বলল থানার যে আপনাদের নামে একটি কেস হচ্ছে ফুলবাড়িতে ব্যাংক ডাকাতি। ওই ফিজার সাহেবের বাড়িতে দুটি ব্যাংক আছেন, ওই ব্যাংকের ডাকাতি কেস দেওয়া হলো 5 কোটি টাকার। আমি শাহাজুল সহ 1 এবং 2 সহ 800 জনের নামে সেদিন মামলা হয়েছিল। ওই মামলায় ওই 5 তারিখে যদি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যদি বিদায় না নিত, আমরা আর এই ফুলবাড়িতে আর কোনোদিন আসতে পারতাম না। আমি এটার একটা চিত্র বলি, আমাদের নামে মামলা হওয়ার পরে আমি আমাদের আজকের যিনি মানে মধ্যমণি, আমাদের দেখভাল করার মতো আমাদের অনেক বড় নেতা ছিল, আমাদের খোঁজ নেয়নি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আইনজীবী সেই লন্ডন থেকে আমাকে রিং দিয়ে আমাদের খোঁজ খবর নিয়েছে। তার পাশাপাশি আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমরা যারা আসামি হয়েছিলাম শুধু লন্ডন থেকে বসে আমাদেরকে সেই ঢাকার জামিনটা সমস্ত দেখভাল করেছে আমাদের সেই কামরুল ভাই, এবং আমাদেরকে মুক্ত করেছে, খবর দিচ্ছে আমরা মুক্ত হলাম কিনা হলাম সেদিন ঢাকায় বারবার করে খোঁজ নিয়েছে। হয়তো আমি বলতে চাই এইভাবে, আমাদেরকে যে ঢাকার ব্যারিস্টার সাহেবকে পরিচয় করে দিয়ে ওখান থেকে যে কাজ করেছিল, আমি জানি না যে তার বন্ধু হয় কি, আমি অবাক হয়ে গেছি। আমি টাকা দিতে চেয়েছিলাম একটু খুশি করে যে ভাইয়া এই আমাদের যে মামলাটা জামিন হবে কত টাকা লাগবে, অনেক টাকা, অনেক টাকা। বললাম তো বলে যে হাসতেছে, আচ্ছা ভাইয়া হবে। আমাদের জামিন হয়ে গেছে, একটি টাকাও লাগেনি। এটার কৃতিত্ব আমাদের সেই কামরু ভাই আমাদেরকে খোঁজ খবর নিয়েছে, আমাদের প্রতি সব সময় খেয়াল রাখে। প্রিয় ভাইরা, আমরা আজকে এত কিছু বক্তব্য দেব না এই কারণে, ওনারা ওনাদের বক্তব্য শুনবো, উনি আমাদের প্রধান, ওনার বক্তব্য শুনবো। প্রিয় ভাইরা, আপনারা রাজপথের সৈনিক, আমাদের আপনারা সকলেই চেনেন। সেই সঙ্গে আজকে বলতে চাই।